শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বলছেন, দুনিয়ার বিপদে আমি আপনার পাশে দাঁড়াবো, আপনি আমার পাশে দাঁড়াবেন, কিন্তু আখেরাতে পরকালে কেউই কারো পাশে দাঁড়াতে পারবো না। নিজের আমলকে নিয়ে দাঁড়াতে হবে আল্লাহর আদালতে। সুতরাং আমাদের সকলেরই প্রস্তুতি নেওয়া উচিত আখেরাতের জন্য। আসলে আমরা এই দুনিয়াতে এসেছি একটা পরীক্ষা দেওয়ার জন্য। এটা হচ্ছে একটা পরীক্ষা কেন্দ্র। এখানে যত বেশি ভালো পরীক্ষা দিতে পারবো, আমাদের here after life, আখেরাতের জীবন তত বেশি সুন্দর হবে। সুতরাং আখেরাতের প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে। এই দুনিয়ার জীবন আসল জীবন নয়। এখানে থাকতে আসি নাই, কেউ চাইলেও এখানে থাকতে পারবো না। পৃথিবীর সকল মানুষ যদি সমস্ত কিছু অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, আখেরাত অস্বীকার করে, তারপরে তার নিজের অস্তিত্বকে অস্বীকার করে, কিন্তু মানুষ একটা জিনিস অস্বীকার করতে পারবে না, সেটা হচ্ছে মৃত্যু। কুল্লু নাফসিং যায়কাতুল মাউত, everyone has to taste of death. সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং আমাদের সকলেরই উচিত মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা।